আকাশে কিন্তু মেঘ প্রচুর হয়েছে। বাজারে যাবো?
হ্যাঁ যাও, বৃষ্টি কমে গেছে, যাও, একটু খিচুড়ি হবে অনেক।
বৃষ্টি তো কমে গেছে। আর কি আনবো?
আর একটু মাংস নিয়ে আসবা।
আর বেগুন, বেগুন ভাজা, মাংস, এই তো।
হ্যাঁ হ্যাঁ যাও, বেগুন আবার পাও না না পাও বিকেলবেলা তো।
বেশ ঠিক আছে। না না, আমাদের বাজারে সবসময় পাওয়া যায়। বেশ, আমি যাচ্ছি, বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ রিয়াও ফোন করছে মনে হয়।
দুলাদা, খিচুড়ি খেলে কি চাল নেবো বলো?
খিচুড়ি যদি খাও তাহলে যদি গোবিন্দভোগ চাল করো তাহলে শুধু মুগ ডাল, ঘি গরম মশলা মুগ ডাল, ঠিক আছে না?
হ্যাঁ হুম, আর কিছু না?
ওটা কিন্তু একদম গোবিন্দভোগ চাল, পিওর সোনা মুগ দিয়ে হবে।
আর হ্যাঁ
আর যদি তুমি চার পাঁচটা রকমের ডাল দিয়ে করো তা হ্যাঁ, তাহলে তুমি বাঁশকাঠি নিতে পারো অথবা মিনিকেট নিতে পারো।
হুম, চার পাঁচ রকম ডাল দিয়ে করবো আজকে। তাহলে বাঁশকাঠি দাও।
আচ্ছা ঠিক আছে,
তাহলে তুমি ওগুলো মেপে রেডি করো। এক কেজি বাঁশকাঠি চাল আর ডাল চার রকমের, ঠিক আছে?
হ্যাঁ চার রকম ডাল,
দিয়ে এগুলো রেডি করো, আমি সবজিটা নিয়ে আসি।
মুগ দিয়ে দিচ্ছি, মুগ ডাল, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি অড়হর ডাল, আর দিয়ে দিচ্ছি মটর ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফার্স্ট ক্লাস হবে। নামাবার আগে একটু হালকা একটু ঘি গরম মশলা দিয়ে দেবে, ব্যাপক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাই করো।
হুম, এবং সেম ডাল সেম চাল।
ঠিক আছে, তাই করো। বাজার করে চলে এসেছি। এবার রান্না বান্না করার জন্যে পিয়ার মা বসে গেছে সবজি কাটার জন্যে। তা দেখতে থাকুন কী কী সবজি নিয়ে এসেছে আজকে।
বসে গেছি খিচুড়ির আয়োজন নিয়ে। আমার মাইমাও আজকে আইছে। আর আমি এই যে দিদিকে একটু গুছাই দিচ্ছি, সবজি কাটে,
আমাদের এদিকে অনেক কিছু কমপ্লিট হয়েই গেছে, সবজি মবজি কাটাকাটি হয়েই গেছে।
ওই ডাল সেদ্ধ বসাই দিছে।
আর যেটি দিকে ডালগুলো সেদ্ধ করবে এখন ভাজবে।
ডাল আগে ধনে জিরাটা ভেজে নি।
হ্যাঁ,
আমি যেটু বাঁশ কাটি তাহলে
আর আজকে জেঠু বাড়িতে আজকে বাঁশকাঠি চালের খিচুড়ি হবে। আমি তো কোনোদিন খাই নাই, জেঠুদের বাড়ি এসে শুনছি বাঁশকাঠি চালের খিচুড়ি হবে, এবার খেয়ে দেখতে হবে কেমন লাগে।
আমি ধনেটা ভাজতে শুরু করে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হোক, তারপর জিরেটা দিয়ে দেবো। আর এদিকে মৌ সবজি কাটছে, বেগুন ভাজা, চিকেন কষা আর খিচুড়ি। আজ বৃষ্টি হয়েছে, সবাই খিচুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আজকে ঠান্ডা ঠান্ডাও আছে,
ওয়েদারটাও ভালো আছে।
সেই বিকেল থেকে বৃষ্টি, সেই দুটো থেকে।
দুপুরবেলা বৃষ্টি হলো।
সোয়াবিন কি করবা জেঠি?
আজকে খিচুড়িতে সোয়াবিন দেবো।
সোয়াবিন দিয়ে খিচুড়ি করবা?
হ্যাঁ, সোয়াবিন তো সবারই হয়।
সোয়াবিন খিচুড়ি আমি সেই ছোটবেলায় খেয়েছি, সেই হালুয়া স্কুলে সোয়াবিন দিয়ে খিচুড়ি করে ওই তখন, আর এখন খাবো।
আরে
আর সোয়াবিন দিয়ে খিচুড়ি অনেক হেলদি ও শরীরের পক্ষেও খুবই ভালো, সোয়াবিনটাও ভালো। আর সেই দিয়ে আজকে আমার জেঠু বাড়িতে খিচুড়িটা হবে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন কিভাবে আমার জেঠু বানায়।
চার রকমের ডাল আনছে, মুসুরির ডাল আর ওইটা হচ্ছে ছোলার ডাল, ছোলা না মটর ডাল, ওটা ছোলার ডাল।
ছোলা।
আর হচ্ছে এটা মুগ ডাল, আর এটা আনছে বীরকালাইয়ের ডাল। এই ডালটা আমি দেবো না, এটা দিলে কেমন একটু লোদ লোদ হয় তো, এটা দেবো না, এটা রেখে দেবো। তিন রকম ডাল দিয়েই আমি খিচুড়ি বানাবো। ডালটা ভেজে নেবো।
এই ডালগুলো ভাজতে হবে না?
কোনগুলো না,
এই যে এগুলো
ওই ডালটা ধুয়ে দিয়ে দাও।
কোনটা?
ওইটা এর মধ্যে ডালো, হুম।
দুটো একসাথে ঢেলে দেবো?
কুমড়োটা কাটবো,
আমি এবার ডালটা দিয়ে দেবো।
কি হয়েছে?
যেটু বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, কিন্তু যেহেতু একটাই টেনশন, এখন যদি লাইন চলে যায়,
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে?
অন্ধকার করবো আমরা, মোমবাতি ধরাই খাবো।
সেই।
রান্না
খাওয়াটা
রান্না হয়ে যাক তারপরে যেন লাইনটা যায়।
তাহলে মোমবাতি বানাইতে হবে।
যদি আগে সেই মোমবাতি বানাতাম, যখন চুরি করতাম,
সেই ছোটবেলা কালী পুজোর রাত্রে।
হ্যাঁ কালী পুজোর রাতে লোকের বাড়িতে মোমবাতি ধরাইতো, ওইগুলো নিয়ে আসতাম সব জায়গায় চুরি করতে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ওইগুলো
সবাই ছোটবেলায় ওগুলো সবাই করছে, আমরাও করছি। কি মো আচার মধ্যে মোমবাতি ধরায় টর্চ লাইট ধরে নিয়ে
তারপর সেই আরে তুমি বোঝো, হ্যাঁ আমিও তো বানাইতাম ওইগুলো আচা দিয়ে। তারপরে আবার কি আমাদের আমাদের বাড়িতে যদি ওই প্রদীপও যদি ধরাই না তাও চুরি করে নিয়ে চলে যায়।
হুম
ওইটা একটা মজা, ওইটা অ্যাকচুয়ালি চুরি করা বলে না।
ওটা একটা মজা, খুব ভালো লাগে ওইটা।
ওটা তো চুরি করো তো না।
আর গাছ চুরি করলেও চুরি করতে গাছিরাতে সেই হলুদ, তারপর আরো সেই কত কিছু চুরি করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু রকমের ডাল চলে গেছে, এবার মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা ভেজে আমি দিয়ে নিলাম।
তাহলে বেগুনটা আমি কেটে নিই নাকি?
হ্যাঁ কাটো,
এই বড় বড় করে
একবারে কচি বেগুন, কিচ্ছু হয় না, খুব সুন্দর না?
কচি বেগুন।
হুম। ওমা, এই কপিগুলো এরকম গোটা গোটা দিয়ে দেবা, এরকম বড় বড় করে কাটছো?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়িতে দেবো তো, ওই থালাটা দেবা, ওই ডাল থালা, ঠিক আছে। হুম, কি সুন্দর, যেমন কচি।
ভাজা হবে নাকি ওই ইয়ে?
হ্যাঁ
আর এগুলো বড় বড় কাটছো, এগুলো সব দিবা খিচুড়িতে?
হ্যাঁ,
তার ভিতরে একটা স্পেশাল খাবার যাবে সোয়াবিন, তার ভিতরে একটা স্পেশাল খাবার যাবে সোয়াবিন। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার সোয়াবিনটা ভেজে নেবো। সোয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। এক এক করে আমি সব সবজি ভেজে নেব। একটু হলুদ, একটু লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার ফুলকপি আর গাজরটা ভেজে নেবো একসঙ্গে দুইজনকে। এবার তেল দিয়ে দেবো একটু, বটবটি আর কুমড়োটা ভেজে নেবো। এটা একসঙ্গে তিনটে ভেজে নেবো, বাঁধাকপিটাও দিয়ে দেবো। বটবটি, কুমড়ো আর বাঁধাকপি একসঙ্গে ভেজে নেবো।
এবার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। হাঁড়ি প্রায় ভরে গেছে। হ্যাঁ, এবার সবজিটা দিলে পুরো পরিপূর্ণ পূর্ণ হবে। সবজি সব ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা ভেজে নেব। তার জন্য আমি তেল দিয়ে দেবো, বেগুন ভেজে নেব। এবার আমি মাংস বসায় দেবো, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। বেগুন ভাজার তেলে আমি মাংস বসাই দেবো। লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবার মশলাটা দিয়ে দেবো। এটাই আছে টমেটো আর রসুন বাটা, আর এইখানে আছে লঙ্কা, আদা, লঙ্কা আর আদা আছে। এটা এটা খিচুড়িতে যাবে তো, তার জন্য আমি আলাদা আলাদা করছি রসুন আর আদা লঙ্কা। এবার ভালো করে মশলাটা কষায়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। এবার লবণটা দিয়ে দেবো, এবার হলুদটা দিয়ে দেবো। আর মশলা কষানো হয়ে গেছে মাংস, এবার মাংসটা আমি দিয়ে দেবো। খিচুড়িতে সবজিগুলো দিয়ে দাও।
দিয়ে দেবো।
হুম, দুইজনে দুটো, মৌ খিচুড়ি আর আমি মাংস কষা। লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম। সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার যাবে হলুদ আর নুন। হলুদ দিয়ে দিই, ঘেটে দাও।
লবণটা দিয়ে দেবো। এবার ভালো করে জালো, একটু নাড়া দিয়ে দিই। সোয়াবিনটা দিয়ে দেবো।
বৃষ্টি থামছে আর হচ্ছে, থামছে আর হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, তুই বাইরে গেলে মনে হয় একটু বৃষ্টি হচ্ছে।
দুইবার দুইবার গেলাম, দুইবার
এই মনে জোরে আসলো বৃষ্টি।
একটু জোরে এসছে।
এবার টমেটোটা দিয়ে দেবো, আর ধনে আর জিরে মাংসতে দিয়ে দেবো গুঁড়ো। বৃষ্টি জোরে আসলো,
ভালোই হবে।
হুম, ভালো হবে না?
ঠান্ডা ওয়েদার
হুম, জমে ক্ষীর, খিচুড়ি আর কষা মাংস।
আর বেগুন ভাজা।
আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে,
ধানের আগায়
পোকা।
ধানের আগায় পোকা, জামাই বাবু বুকা।
হুম, জামাই বাবু।
যে আমার জামাই বাবু হবে সে হাসবে বসে বসে, যে আমার শালি আমারে বোকা বলছে। হ্যাঁ, বৃষ্টি নামছে, আয় বৃষ্টি ঝেপে খিচুড়ি খাবো।
বৃষ্টি।
কি আনতে গেছিলা?
পাতা,
এই থালা আনতে গেছিলাম,
পাতাতে খেতে খিচুড়ি বেশি টেস্ট লাগে
ভালোই হয়েছে।
তাই না?
আর দিনের বেলা হলে তো কলা পাতা আরো বেশি ভালো লাগতো খিচুড়ি।
তাহলে বৌমা বলছে যে পাতায় খেলে বেশি টেস্ট, মানে থালায় খেলে বেশি টেস্ট, তার থেকে কলা পাতায় টেস্ট বেশি।
বেশি। দিনের বেলা হলে তো কলা পাতাতেই খাওয়া হতো।
আমার কাকা তো কিছু কয় না, কিসে খাইলে ভালো হয়।
ভালো, সব দেখতে ভালো।
কাকার এমনি খিচুড়ি ফেভারিট, কাকা যাই যে সেই দিনই কাকা সেটাই ভালো লাগে।
শুধু তোমার কাকার ফেভারিট নয়, ওটা আমারও ফেভারিট জিনিস।
কি পাতায় খাওয়া?
খিচুড়ি সব দিনে ভালো খাই।
আমার খিচুড়ি খুব ভালো লাগে।
ভিজে টিজে আসলা নাকি তুমি?
খিচুড়ি ওই একটু বৃষ্টি পড়েছে, একটু পড়েছে
আমি আরো রিয়ার আগে থেকে বলছি, রিয়া খিচুড়ি নিয়ে আসবি আমার জন্য।
আজকে, কিন্তু সেই তিনটের থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, ঠিক আছে, মাঝে মধ্যে আসছে চলে যাচ্ছে। তো এখন এই যে চলে এলো, আমি বাজারে গেছিলাম ওই থালাগুলো আনতে, আস্তে আস্তে মানে বৃষ্টি নেমে গেল।
কিন্তু এইবার মনে হয় ছাড়বে না।
ও ঘুমায় যাবো,
তা আজকে খিচুড়ি কিন্তু ইউনিক একটা খিচুড়ি হবে, খুব সুন্দর লাগবে খেতে। যা বোঝা যাচ্ছে খিচুড়িতে আছে হচ্ছে সোয়াবিনটা দেওয়ার জন্যে হয়তো ভালো লাগবে। আমি কিন্তু কোনোদিন এই সোয়াবিন ছাড়া খেয়েছি, সোয়াবিন দিয়ে খাইনি, আজকে প্রথম খাবো। বৃষ্টি কীরকম আরম্ভ হয়েছে, আমি বাজার থেকে আসতে আসতে কিন্তু অর্ধেকটা ভিজে গেছি।
আলুটা দাও দিদি।
এইভাবে বৃষ্টি কিন্তু আজকে মোটামুটি দিনের মধ্যে চারবার না পাঁচবার হলো।
এবার মাংসতে আলুটা দিয়ে দেবো। চিকেন কষা হয়ে আছে প্রায়, আর একটু বাকি আছে। চিকেন কষা হয়ে গেছে, এই যে খিচুড়িটাও হয়ে গেছে। খিচুড়িটা সোমবার দিতে হবে, আর চিকেন কষাটা গরম মশলাটা দিয়ে দিতে হবে। জল দিই নাই চিকেন কষায়,
এবারে কষা কষা।
একবারে কষা কষা গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেব।
চিকেন কষা হয়ে গেছে, এবার আমি নামাই নেব। আমার চিকেন কষা হয়ে গেছে, এবার খিচুড়িও হয়ে গেছে। খিচুড়ির জন্য ফোড়ন দেব, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। আর ফোড়নে হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো।
গ্যাসটা বন্ধ করে দাও।
ওই ই করে দিয়ে দাও এটাকে।
হাতাগুলো এখানে একটু তুলে দিয়ে দাও।
আমাদের খিচুড়ি হয়ে আছে, তার সামান্য ঘি দিয়ে দেবো। এই ঘিটা দিয়ে দিলাম। আর দেবো দিদি? আর অল্প একটু দাও, বাস। এটা সবাই তো আবার ঘি পছন্দ করে না, বেশি দেওয়ার দরকার নেই। আর এবার একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো। খিচুড়ি হয়ে গেছে, এবার আমি সবাইকে খেতে বসাই দেবো। পঙ্কজ, রান্না হয়েছে ভাই?
হুম, হ্যাঁ, রান্না তো কমপ্লিট হয়ে গেছে নাকি?
দেখে মনে হচ্ছে খিচুড়ি হয়ে গেছে।
হুম, কমপ্লিট হয়েছে, মাংস হয়েছে, খিচুড়ি হয়ে গেছে, খেলে হচ্ছে।
বলছে খেলেই হচ্ছে।
চলে গেছে খাওয়ার টাইম। আমাদের বলেছিলাম যে
সত্যি আমাদের কপালটাই খারাপ, যখনই খাইতে বসি তখন এরকম কারেন্টটা চলে যায়।
এরকম দুইবার হইলো, আগে একবার হয়েছিল খাওয়ার,
আগে একবার না, আগে দুই তিনবার হয়েছে এরকম।
না আমি একবার পাইছি
ও দুই তিনবারই হয়েছে তোর থাকাকালীনই।
এই ভগবান দেখলো যে তোদের মনের আশাটা পূর্ণ করলাম।
খাওয়ার টাইমটায়।
এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে, মেঘ ডাকছে।
বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। এবার নামলে আর থামার নাম মনে হচ্ছে সারা রাতই হবে মা।
এই খিচুড়ি, গরম গরম খিচুড়ি খেয়ে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাবি বেশ।
হ্যাঁ, আবার কি
হরে কৃষ্ণ নাম।
দাও তাহলে খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে।
গরম ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দাও,
খিচুড়ি দিয়ে দিবা?
তুমি খিচুড়িটা নাও। হুম
এবার খিচুড়িটা পরিবেশন করে দিই। তিতলিরই আগে দিই। তিতলির কতটা ঘুম পাইছে একটু সবাই দেখুন তো, কমেন্টে বলবেন কালকে যে তিতলির কতটা।
হুম
তিতলি একটু তাকাতো আমার দিকে।
এবার তাকাও,
তিতলি একবার ঘুমিয়ে গেছিল।
তিতলি এক ঘুম দিয়ে উঠে আসলো, তিতলি এক ঘুম দিয়ে আসলো।
তারপর আর দিও না,
তিতলির এই যে বেগুন ভাজা পড়ে গেছে।
দেখতে কি ভালো লাগছে না বেগুন ভাজাগুলো কাকি?
এবার হুম, খেতে কেমন লাগছে সেটা বলবা।
অল্প আর দিও না, আর দিও না, ঠান্ডা খেয়ে
ঠান্ডা হোক মাইমা।
আমি তাহলে আমাকে একটু সবজি দেখে দাও, একবারই দাও।
বেশ বাবা দিচ্ছি।
ওলে আমার সবজি খাবে
বাস বাস, থাক
ওরা আমার ভয়রা।
রে।
এই
থাক, আর দিন আর দিন আর দিন
জিম
কেন?
আর
জিম করার লোক না, সব জিম করার লোক তো,
বাস বাস, আর দিন না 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 না
এই
ও এখন ডায়েট আছে,
না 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 না, আমি খেতে পারবো না।
পুরো ডায়েট করেছে এখন।
এই করে দিও না।
দিও না, লাগলে আবার দেবে।
তুই এখন কি পুরো ডায়েট করছিস?
না না,
ব্যাস।
ইয়ে গাজরগুলো বাবারে দিস.
দাও। আজকে সকালবেলা যে এক মগ শেক খাইছি, বিকাল চারটার সময় ভাত খাইছি।
কি শেক খাইছিস ভাই?
কিসের?
ওটস।
ওটসের? এই যে সোয়াবিন, এই দেখ।
সোয়াবিন
এরিয়া তুমি ওই দিয়ে দাও
বেগুন ভাজাটা, ওই দিয়ে যাওয়া যাচ্ছে না।
কটা করে? একটা করে?
হ্যাঁ,
সাতটা করে।
চুপ কর।
আমার ছোট্ট দেখে এটা দেবনি।
এবার মৌ যাবে চিকেন নিয়ে।
দিয়ে দিয়ে আসবে নাকি?
হুম, চিকেন খাবে বলে ওয়েট করছে না রে জেঠনি?
কষা কষা তো।
কি একটা আসলো।
হ্যাঁ, ওই আমার গাড়ি লয়, আমার গাড়ি।
তোদের তোর মতন
তোর গাড়ি।
বাবা ওই যায়।
গরম।
চিকেনটা ঝাল ঝাল দারুণ লাগছে চিকেনটা।
হাড় দেখে দাও না, আর হাতটা দাও না, হাতটা।
কোনটা? এটা?
আর ভালো খাস?
ওর একটু পছন্দ মতন দাও।
হ্যাঁ, ওর পছন্দ মতো ওকে দিচ্ছি।
বাস আছে না, মাংস মাংস।
একটুখানি একটুখানি খিচুড়ি নিচ্ছে।
একটা আলু দাও।
না, আবার লাইন আসুক, আবার পরে দিচ্ছি।
রিয়াকে দিয়েছো?
খাও। নিয়ে এসো তো।
ঠিক টাইম মতন লাইনটা চলে গেছে খাওয়া দাওয়ার টাইমটাতেই।
মেঘ দেখা শুরু হয়ে গেছে না, আমাদের এখানে একবার বাস করলেই পুরো লাইন চলে যায়।
আরে ওইসব কিছু না, সামনে দুর্গাপুজো, এখন লাইনে একটু ডিস্টার্ব করবেই।
সেটা রাত্রেবেলায়?
হুম, রাতের বেলা তো প্যান্ডেল।
আচ্ছা, খিচুড়ি মাংস কেমন হয়েছে সেটা বলো।
খুব ভালো।
বড় বড় প্যান্ডেল তো রাতে কাজ হয়।
বিরাট বিরাট এই মাংসটা যা হয়েছে না,
মাংসটা আজকে সে ঝাল ঝাল একবারে
এত টেস্ট মানে আমি কোনোদিনও পাই নাই।
কোনোদিনও পাও না এত টেস্ট।
না,
আর আজকে
আসলে বেশি ভালো।
কে নেবা নুন?
আর খিচুড়িটা আজকে অন্যরকম হয়েছে।
খিচুড়িটা
পঙ্কজ কেমন হয়েছে?
বলি বলো।
লবণটা দেবা।
দারুণ হয়েছে বলি। খিচুড়ির মাংস দারুণ হয়েছে।
আর আমার বাবা কি কয়?
বাবা কথা কয় না।
খাইনি আজকে।
বলো বাবা, বলে ফেলো।
খাওয়ার টাইমে বেশি কথা বলতে নেই।
হ্যাঁ, এই না দে,
সবাই যখন বলবে আমি একটু বলবো।
তুই না করলে ভালো লাগে না।
তাহলে বন্ধুরা দেখুন, আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া যেটা শুরু হয়েছিল, বৃষ্টির আসছে এদিকে, মেঘ ডাকছে, তার জন্য কিন্তু লাইনটা আমরা তিনজনা বাকি আছি, আমি, পিয়ার মা আর বৌমা, এই তিনজনা বাকি আছি। এদের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আমরা খেয়ে নেব।
এখন ভরপুর বৃষ্টি সারা রাত।
ভিডিওটা আর আপনাদের সামনে তুলে ধরতে পারছি না বেশি, তা ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
টাটা।